নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানাই। দেখুন, তিরিশ টু পয়লা জুন মহালক্ষ্মী রাজযোগে ছয় রাশির কুবেরের আশীর্বাদে ধনবর্ষা হতে চলেছে। অর্থাৎ তিরিশে মে, একত্রিশে মে এবং পয়লা জুন এই ছয় রাশির অত্যন্ত একটা শুভ সময় আসতে কিন্তু চলেছে। এই যে গ্রহ এবং নক্ষত্রগুলো যখন চেঞ্জ হয় তখন আমাদের জীবনে অনেক কিছু পরিবর্তন কিন্তু ঘটে, যে পরিবর্তন আমাদের অর্থনৈতিক, আমাদের কেরিয়ার, আমাদের বিজনেস, সম্পত্তি, এই সকল দিক থেকে লাভ কিন্তু দেয়। অর্থাৎ এই তিনটা দিন এই ছয় রাশি এই মহালক্ষ্মী রাজযোগ আপনাকে করবে মহা কোটিপতি। দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে যদি মহালক্ষ্মী রাজযোগ যদি থাকে তাহলে এই দিনগুলো, কেউ কেউ বলেন যে কৌশিকদা রাশির নাম শুনছি কই আমার তো হচ্ছে না, এই জিনিসটাই আমি বুঝাতে পারছি না যে শুধু রাশির নাম শুনে ভিডিওটি কাটবেন না, কারণ রাশি শুনলে হবে না, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে মহালক্ষ্মী রাজযোগ রয়েছে কি না সেটা আগে দেখা একান্তই দরকার রয়েছে। উপর উপর বিচার করলে হবে না, একদম পিন পয়েন্ট প্রেডিকশন যদি করা যায় কি না আপনার জন্ম লগ্ন থেকে সমস্ত কিছু বলা সম্ভব রয়েছে। দেখুন, ফিনান্সিয়াল দিক থেকে অনেকটাই বেটার রেজাল্ট এই সময় পাবে মহালক্ষ্মী রাজযোগে, যে ছয় রাশি অভূতপূর্ব লাভ পেতে চলেছে আমি আলোচনা করব সেই ছয়টি রাশির ক্ষেত্রে। এবং তার আগে আমি আবারও বলি, সমস্যা জীবনে রয়েছে, সমস্যার পাশাপাশি সমাধানের পথও রয়েছে, যেটা হচ্ছে জ্যোতিষশাস্ত্র। এই জ্যোতিষশাস্ত্র একটা কল্যাণকর শাস্ত্র, একটা মঙ্গলময় শাস্ত্র, যেটা আপনাকে ডে বাই ডে আপনাকে কিন্তু অনেক উঁচুতে কিন্তু নিয়ে যেতে পারে। কিন্তু আমি বারবার বলবো, যে দোষগুলো রয়েছে, কালসর্প দোষ, মাঙ্গলিক দোষ, গ্রহণ দোষ, কেমদ্রুম দোষ, আপনার সাধুসর্প দোষ, এই দোষগুলো, অঙ্গারক দোষ, এই দোষগুলো আগে কাটানো কিন্তু দরকার রয়েছে। এবং শনি শনি যদি আপনার নিজস্ব থাকে, শনির সাড়ে সাতি যদি চলে, এই জায়গাগুলো আপনাকে আগে রেকটিফিকেশান করা দরকার রয়েছে। কারণ শুধু রাশির নাম শুনলে হবে না, সেম রাশি লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে, আগে দেখতে হবে যে আপনার ব্যক্তিগত বাই বার্থ চার্ট এই অর্থনৈতিক জায়গাটা আপনার কেমন রয়েছে, আপনার ধনভাব কেমন রয়েছে, আপনার ভাগ্যভাব কেমন রয়েছে এবং সর্বোপরি আপনার বাস্তু, বাস্তুতে আপনার বেডরুম, আপনার ড্রয়িং রুম, আপনার বিশেষ করে আপনার টয়লেট, আপনার কিচেন, দেখা যাচ্ছে কিচেন এবং আপনার টয়লেট পাশাপাশি, এটা অতীব অশুভ। কিচেন এবং টয়লেট যদি পাশাপাশি থাকে বা কিচেনের বিপরীতে টয়লেট যদি থাকে, কিচেনের বিপরীতে টয়লেট থাকলে আরও অত্যন্ত অশুভ ফল দেয়। এবং এই কিচেন যদি আপনার ঈশান কোণে বা আপনার যদি নৈঋত কোণে এই কিচেন যদি হয়, অনেকগুলো কিন্তু সমস্যাগুলো কিন্তু দিয়ে থাকে। এবং এর সাথে সাথে আমি আবার বলবো, আপনার ঘরের যে কালার সেটা কি রয়েছে সেটা দেখা কিন্তু একান্তই দরকার রয়েছে। আমি আবারও বলছি, যাদের সমস্যা রয়েছে বৈবাহিক জীবন, কর্মক্ষেত্র, ব্যবসা, মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন, অথবা আপনার কেরিয়ার ক্ষেত্রে সমস্যা আসছে, অর্থনৈতিক সংকট আপনার চলছে, এই জায়গা থেকে বেরিয়ে আসবেন কি করে? যারা প্রচুর ঋণে পড়ে গেছেন, কৌশিকদা প্রচুর ঋণ, ঋণ থেকে বেরিয়ে আসতে একমাত্র এটা একটা সাবজেক্ট যেটা হচ্ছে জ্যোতিষশাস্ত্র, যেটা আপনাকে সেই জায়গা থেকে টেনে কিন্তু তুলতে পারে। তো যে যে ছয় রাশি, প্রথম রাশি কর্কট রাশি, কর্কট রাশির এই মহালক্ষ্মী রাজযোগে আপনাদের কর্মক্ষেত্রে বড় ধরনের চেঞ্জ হতে চলেছে। আপনার ডেলি ইনকাম, ভাগ্যক্ষেত্রে আপনাদের লাভ এবং কোনো প্রপার্টি, কোনো কর্কট রাশির কোনো সম্পত্তির দিক থেকে আপনারা এই সময় লাভ পাবেন। আর্থিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে। দ্বিতীয় যে রাশি তুলা রাশি, তুলা রাশির কেরিয়ারের জায়গা, আর্থিক স্থিতি, কর্মের দ্বারা অর্থ আপনাদের আসবে, বিজনেসের জায়গাতে বড় ধরনের লাভ আপনারা পাবেন, বা দীর্ঘদিন আটকে গেছিলো এমন কোনো টাকা বা আপনার কোনো মামলা মকদ্দমা চলছে সেখান থেকে আপনি কিছুটা হলেও ভালো রেজাল্ট আপনি পাবেন এবং বিদেশ থেকে এই সময় আপনারা কিন্তু যথেষ্ট লাভ পেতে চলেছেন। এরপর যে রাশি মকর রাশি, মকর রাশির আপনাদের ইনকাম সোর্স বাড়বে, কোনো প্রপার্টি ক্রয় বিক্রয়ের জায়গাটা আপনাদের ভালো হবে, আর্থিক স্থিতি আপনাদের মজুত হবে, আপনাদের ডুবে গেছে আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে চলেছেন এবং আপনাদের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি এই সময় কিন্তু হতে চলেছে। আপনার মেষ রাশি, মেষ রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে। পারিবারিক সুখ সাধন বৃদ্ধি করবে, কোনো সম্পত্তি, কোনো বাড়ি বা কোনো বাহন এই সকল কিনা আপনার সম্ভাবনা রয়েছে। আপনাদের এই সময়ের মধ্যে কর্মক্ষেত্রে চেঞ্জ হওয়ার সম্ভাবনা এবং আপনার কোনো কোনো ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন, ইনকামের সোর্স এবং আটকে থাকা বহুদিনের পেন্ডিং কোনো কাজ আপনাদের এই সময় কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রের প্রমোশন এবং কর্মের জায়গাটা নিয়ে যে সমস্যা চলছে সেটা আপনাদের কিছুটা হলেও কাটবে। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ভাগ্য উদয় করবে। বৃশ্চিক রাশি ইনকাম সোর্স আপনাদের বাড়বে, আপনাদের কর্মক্ষেত্রে একটা বড় ধরনের লাভ দিবে, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ এই সময় দিতে চলেছে। একদম শেষ রাশি বেশ কিছু লাভ আপনারা পেতে চলেছেন, সেটি হচ্ছে আপনার মীন রাশি। মীন রাশির লটারি, শেয়ার বাজার, স্টক মার্কেট, অনলাইন ট্রেডিং এই সকল সেক্টর থেকে বড় ধরনের আর্থিক লাভ আপনাদের হবে। আপনাদের ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে, ভাগ্যের দ্বারা অর্থ আপনাদের আসবে। কেরিয়ার ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আপনাদের দেখা যাচ্ছে। আপনাদের সাড়ে সাথে চলছে, কিন্তু এই সময়টা এই তিরিশ, একতিরিশ এবং পয়লা জুন আপনাদের ক্ষেত্রে বেশ কিছু সুযোগ আপনাদের কিন্তু এই সময় আসবে। অর্থাৎ যাদের যে সুযোগগুলো যে আটকে ছিল সে সুযোগগুলো আপনাদের আসবে এবং আপনাদের এই সময় কোনো জায়গা থেকে বড় ধরনের শুভ সংবাদ আপনাদের এই সময় কিন্তু আসতে চলেছে। এবং দীর্ঘদিন আটকে গেছিলো এমন কোনো পেমেন্ট বা সেই জায়গাগুলো আপনাদের এই সময় কিন্তু পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মীন রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন, কর্কট, বৃশ্চিক, তুলা, মকর এবং মেষ এই কটি রাশি মহালক্ষ্মী রাজযোগে কুবেরের কৃপা এই কটি রাশি পেতে চলেছে। অর্থাৎ এই সময় আপনাদের মহা ধনলাভ হতে চলেছে, ধনবর্ষা হতে চলেছে, অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে এই কটি রাশি। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। এবং যারা আমার সাথে আবারও বলছি পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন এবং পাশাপাশি আপনারা ধনলক্ষ্মী কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।